যদি টবটি না ফাটতো তাহলে আমরা এমনভাবে বার করতাম যাতে টবটিকে আবার ব্যবহার করা যায়। যেহেতু টবটি ভেঙেই গেছে সেজন্য আমরা পুরোপুরি বার করে দিচ্ছি। দেখুন গাছটি বেরিয়ে আসলো। বেরিয়ে আসার ফলে আগে আমরা যে ব্যবহার করেছিলাম স্টোন চিপ, বালি এবং খোলামকুচি, সেটা ঝেড়ে দেব। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখুন পার্পেল স্টার বোগেনভেলিয়ার গাছটিকে আমরা গরমের কারণে বাইরে বেরিয়ে ভিডিও করা বন্ধ রেখেছি, আর তার ফলে বাগানের গাছগুলো অনেক বেশি সেবাও পাচ্ছে এবং বাগানের গাছগুলোকে আপনাদের দেখানো হয়ে যাচ্ছে। অনেক দিন বোগেনভেলিয়া গাছগুলোকে আপনাদের দেখাই না। দেখুন ফুল ফুটে রয়েছে পার্পেল স্টারে। গাছটির গঠন দেখুন, প্লাস্টিকের পটের মধ্যে কীরকম অপূর্ব গঠন এবং গাছের গুড়িটি দেখুন কি অপূর্ব, অসাধারণভাবে মোটা শাখা প্রশাখা নিয়ে গাছটি অনেকটাই ছড়িয়েছে। আমব্রেলা শেপ দেয়া যাকে বলে, তার প্রাথমিক পর্যায়টি গাছটি শুরু করে ফেলেছে এবং চারিদিক থেকে গাছটিকে আপনারা দেখুন, সব দিকেই ডালগুলো এখনও পরিপূর্ণভাবে ছড়ায়নি, তবুও গাছটির যে আমব্রেলা শেপ দেয়া বোগেনভেলিয়ার অপরূপ সৌন্দর্য সৃষ্টি করে, সেই শেপটি আসতে শুরু করেছে। আর আপনারা তো প্রত্যেকেই বোগেনভেলিয়া প্রেমীরা জানেন যে পার্পেল স্টার গাছটি অসাধারণ একটি বোগেনভেলিয়া, খুব বুশি, ছোট করে তৈরি করে রাখা যায়। ঠিক সেই কারণে বনসাই যারা করেন তারা এই গাছটিকে বনসাই মেটেরিয়াল হিসাবে ব্যবহার করেন, অর্থাৎ এই বোগেনভেলিয়াটির খুব ভালো বনসাই হয়। আবার যদি একে অনেক বড় আকার দেন তাহলেও একটা বড় ছাতার মতো তৈরি করা যায়। কাটা প্রায় নেই বললেই চলে। গাছের পাতাগুলোও অপূর্ব সুন্দর, ঘন সবুজ ছোট ছোট পাতা, আর এই রকম পার্পেল কালারের অজস্র ফুল বারে বারে আসতে থাকে। এ ফুলের যেন বিরাম নেই। একবার ফুল শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার কিছু না কিছু ফুল দেখা দেয়। আপনারা প্রতিদিন আমাদের জিজ্ঞাসা করেন যে সারা বছর বোগেনভেলিয়াতে ফুল আসবে, এরকম ভ্যারাইটিগুলোর নামগুলো লিখে জানান। দেখুন, প্রতিদিন ভিডিও করছি, প্রতিদিনই যে জাতগুলো দেখাচ্ছি তার সমস্ত কিছু আপনাদের জানাচ্ছি এবং এই জানাগুলো থেকেই আপনাদের জেনে নিতে হবে। সেই জানাগুলোর থেকে আজকে আপনাদের প্রথমেই বলে রাখি, এটি হলো আপনাদের সেই প্রশ্নের উত্তর। এই পার্পেল স্টার গাছটিকে আপনি লাগালে সব সময় ফুল পাবেন এবং গাছটি খুব বুশি, পটের জন্য এক অসাধারণ গাছ। পট ভরে ফুল হওয়া এবং নিজে থেকেই বুশ তৈরি হওয়া এই গাছটির নিজস্ব বৈশিষ্ট্য। এবং এই যে পার্পেল কালারটি, সেটিও এক এক সময় এত ডিপ কালার হয় যে আপনাকে মুগ্ধ করে দেবে। এখন তো এত তীব্র দাবদাহ চলছে, অর্থাৎ এই রকম গরম যা 70 সালের মধ্যে প্রথম আমরা পরিলক্ষিত করছি। রেকর্ড ছুঁয়েছে সূর্যকিরণ। আমরা তার মধ্যে দেখতে পাচ্ছি পার্পেল স্টার কিন্তু খুশি হয়ে ফুল দিচ্ছে। দেখুন, আমরা সকালে জল দিয়েছি, বিকালবেলায় গাছটির মাটি মোটামুটিভাবে শুকিয়ে এসেছে। অর্থাৎ এই বোগেনভেলিয়ার জলটি যেমনভাবেই দেবেন না কেন, যেন বিকালবেলার মাটিটি শুকনো হয়ে থাকে। একেবারে কাদা কাদা হয়ে যাওয়া বোগেনভেলিয়ার জন্য মোটেই সুখকর নয়। সেই জন্য অতিরিক্ত জল না দিয়ে জলটি টেনে টেনে দেওয়াই বোগেনভেলিয়ার রীতি। ভালো বোগেনভেলিয়ার ফুল পেতে গেলে আপনাকে জলটি দেয়া শিখতে হবে, অর্থাৎ ওয়াটার ম্যানেজমেন্ট এই গাছটির জন্য অত্যন্ত জরুরি একটি কাজ। এবারে দেখুন বন্ধুরা, গ্রিন লিফ ট্রাই কালার বোগেনভেলিয়ার আরেকটি গাছ, অল্প স্বল্প ফুল আসতেই থাকছে। আমরা আজকে আপনাদের একটি গাছ রিপোর্টিং করে দেখাবো। বোগেনভেলিয়া পরিচর্যার এটি তৃতীয় ভিডিও। আমরা যে বোগেনভেলিয়ার পরিচর্যাগুলো বলছি, এগুলো হলো একজন ছাত্র যখন মাধ্যমিক দেয়, ঠিক সেই পর্যায়ে গাছগুলো করতে গেলে যে পরিচর্যাগুলো জানা দরকার, সেই প্রাথমিক পরিচর্যার ভিত্তি তৈরি করা। যদি আপনি চান যে আরও অনেক গ্ল্যামারাস বোগেনভেলিয়া তৈরি করব, তাহলে বোগেনভেলিয়া গাছে অনেক রকমের খাবার আপনি দিতে পারেন। যেমন ধরুন, অনেকেই বোগেনভেলিয়া গাছে ইকোম্যাক্স জি, আবদা গোল্ড ইত্যাদি বিভিন্ন রকমের খাবারকে উপর থেকে প্রয়োগ করেন। অনেক কম খাবার যেহেতু এই গাছটির খুবই পছন্দের, প্রচুর খাবার দেওয়া পছন্দ করে না, কিন্তু যদি গ্ল্যামার আনতে চান গাছটির মধ্যে তাহলে কিছু কিছু খাদ্যের যোগান দিতে হয়। সেক্ষেত্রে আমরা বিখ্যাত বোগেনভিলিয়া করিয়ে বাসুদেব কর মহাশয়ের যে বোগেনভিলিয়া নিয়ে ভিডিওগুলি অনেক দিন আগে করেছিলাম, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে বাসুদেব কর মহাশয়ের বোগেনভিলিয়া লিখলেই দেখবেন সেই ভিডিওগুলো এসে যাবে। তাতে ওনার সারা বছরের গাছের পরিচর্যা এবং কি পরিমাণে ফুল আনেন উনি সেগুলো দেখেও আপনারা শিখতে পারেন। সেটি হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ডক্টরেট করার মতো অবস্থা, অর্থাৎ আরও অনেক উন্নত পর্যায়ে অসাধারণ ফুল পেতে গেলে যে অনেক খুঁটিনাটি বিষয়গুলো দেখতে হয় সেগুলোকে শিখে নেওয়া। আমরা আপনাদের খুব সহজে যে বোগেনভিলিয়া করা যায় সেটি দেখাচ্ছি, কারণ আমাদের একেবারে সময় কম, গাছের সংখ্যা হয়ে গেছে বেশি, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, কোনো গাছেরই উপযুক্ত যত্ন হচ্ছে না। সেই জায়গা থেকেও যে গাছগুলো কিভাবে ফুল দিচ্ছে, যারা অত্যন্ত ব্যস্ত মানুষ তারা এই উদাহরণটিকে কাজে লাগিয়ে এই রকম ফুল যদি পেতে চান তাহলে যে সামান্য যত্নটুকু না করলেই নয়, আর এই সামান্য যত্নটুকু করলেই যে এত পরিমাণে ফুল আসতে থাকে সেটি নিয়েই যদি সন্তুষ্ট থাকতে চান তাহলে আমাদের এই পরিচর্যাগুলো আপনারা করতে পারেন। যেমন এই মে মাস পড়ে গেল, এই এপ্রিল মে মাসে অনেক বগনভেলিয়ার বড় বড় গাছকে অনেকেই রিপটিং শুরু করে দিচ্ছেন, এবং যদি এই সময় আপনারা রিপটিং শুরু করে দেন তাহলে হার্ড প্রুনিং করা, অর্থাৎ বোগেনভিলিয়া গাছের প্রচুর ফুল যখন গরমের শুরুতে ফোটে সেই সময় প্রচুর ফুল পেতে চাইলে সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে আপনাকে হার্ড প্রুনিং করতে হবে। এই হার্ড প্রুনিং করার উপরে কিন্তু একসাথে অনেক পরিমাণে ফুল আসার একটা বিরাট সম্পর্ক রয়েছে। এই হালকা ছাঁটাইগুলো করা, অর্থাৎ ট্রিমিং বা হালকা প্রুনিং করা, যেগুলো ফুল হয়ে যাওয়ার পরে আমরা করি, সেটা একটা ফুল থেকে পরবর্তী ফুল আনার প্রয়াসের একটা যত্ন। আর সারা বছরের যে একবারে গাছ ভরে ছাতার মতো ফুল আসা, সেটি নির্ভর করে হার্ড প্রুনিংয়ের ওপরে, যেটি আমরা অক্টোবর মাসে সাধারণত করি। আপনারা গাছগুলো যদি এখন নতুন করে রিপটিং করেন তাহলে ওই হার্ড প্রুনিংটি করতে ভুল করবেন না। দেখুন, আরেকটি গাছের মাথায় ফুল এসেছে, ভেরিগেটেড পার্থসারথি, অর্থাৎ যাকে আমরা পার্থ বলি, যে পার্থতে সারা বছর ফুল আসে, প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু অত্যন্ত পুরাতন একটি ভ্যারাইটি। এবং এই গাছটির পাতাটির শোভা দেখুন, পাতাটিও খুব সুন্দর। আর প্রথম যখন ফুলটি ফোটে তার মধ্যে এক রকমের কালার টোন, যখন ফুলটি গাছের মধ্যে অনেক দিন থাকে তখন ফ্যাকাশে হয়ে গিয়ে অন্যরকম একটি কালারের টোন তৈরি হয়, ফলে অপূর্ব লাগে ফুলের থোকাগুলো। যদি জমিতে লাগিয়ে দেন অনেক দূর লতিয়ে গিয়ে সারা বছর ফুল আসতে থাকে। অত্যন্ত পুরাতন একটি ভ্যারাইটি হলেও অত্যন্ত সুপরিচিত এবং ভালো একটি বুগেনভেলিয়ার ভ্যারাইটি। এই হলো আমাদের পার্থসারথি। মাথায় মাথায় ফুল নিয়ে আসছে ভেরা হোয়াইট গাছটি। দেখুন, প্রত্যেকটি ডালের মাথায় সাদা রঙের ভিরা বুগেনভেলিয়াতে ফুল আসছে এবং এই সাদার মধ্যে হালকা একটা পিঙ্কের টোন রয়েছে। আপনারা তো জানেন যে ভেরা খুব ভালো ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল আসে, আর ডালের মাথায় ফুলের থোকাটি এত গুচ্ছাকারে হয় যে একসাথে মনে হয় যেন ডালিয়া ফুল ফুটে আছে। মাঝে মাঝে এত বড় থোকা তৈরি হয়। ভেরা পিঙ্ক, ভেরা পার্পেল, সমস্ত গাছগুলোতেই মাথার মধ্যে এইভাবে থোকায় থোকায় ফুল আসে। এই গাছটিও খুব সুন্দরভাবে বাড়ছে। বোগেনভেলিয়ার পরিচর্যায় আমরা অতি সহজভাবে মাটি তৈরির কথা বলেছি। আপনারা সেই মাটিটি তৈরি করার ক্ষেত্রে ওর মধ্যে মিশিয়ে দিতে পারেন খুর শিংকুচির দানাটি। যদি আপনারা অনেক দিন আগে থেকে ডিকম্পোস্ট করতে চান, ডিকম্পোস্ট না করলে কিন্তু খুর শিংকুচির যে দানাটি সেটি সরাসরি ব্যবহার করলে গাছে ভয়ানক ক্ষতি হতে পারে। সেই জন্য অবশ্যই যখনই আপনারা খুর শিংকুচির দানা মাটিতে ব্যবহার করবেন, অতি অবশ্যই সেটি অনেক দিন ধরে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে ডিকম্পোস্ট করে নেওয়া, অর্থাৎ পচিয়ে তার যে উগ্রতা সেটিকে কমিয়ে নেওয়া, অর্থাৎ সেই জটিল জৈব খাদ্যটিকে সরল জৈব খাদ্যে পরিণত করবার ভীষণ জরুরি দরকার। আর বোগেনভেলিয়ার যে আমরা মাটির মিশ্রণটি বলেছিলাম, তাতে বালি মেশাতে পারেন। মেশাতে পারেন মানে অবশ্যই যদি আপনার বাড়িতে সিন্ডার না থাকে তাহলে যদি বালি মেশান তাহলে এয়ারেশন বাড়বে এবং মাটিটি ভুসভুসে হবে, যেটি বোগেনভেলিয়ার অত্যন্ত পছন্দের। আমরা যেমন এবছরে বোগেনভেলিয়ার মাটির মধ্যে কিছুটা পরিমাণে সিন্ডার মিশিয়ে দেওয়াতে গাছগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। তার মানে মাটির জল ধারণ ক্ষমতা অনেক পরিমাণে কমে গেছে, মাটি থেকে দ্রুত জল বেরিয়ে যাচ্ছে, যার ফলে গাছটি খুব খুশি হয়ে আছে। এই মাটিকে যত ভুসভুসে করা যায়, অর্থাৎ মাটিতে যত পরিমাণে এয়ারেশন বাড়বে, মাটিতে যত পরিমাণে জল ধারণ ক্ষমতা কমবে, তত ভালো বোগেনভেলিয়ার মাটি তৈরি হবে। আর ভালো বোগেনভেলিয়া করতে চাইলে আপনাকে এই মাটি তৈরির দিকে একটু নজর দেওয়ার দরকার। তবে যে কোনো মাটিতেই বোগেনভেলিয়া হয়, আপনি যদি এত ভালোভাবে নাও করেন ও কিন্তু আপনাকে নিরাশ করবে না। যে মূল শর্তগুলো এই গাছটির দরকার সেই মূল শর্তগুলো সবার আগে পালন করুন, তারপরে অন্যান্য শর্তগুলো যদি আপনি দেন, দিনকে দিন এর রূপের সৌন্দর্যের পরিমাণ বাড়তে থাকবে। ফ্লেম গাছটির মাথায় মাথায় ফুল আসছে দেখুন। ফ্লেমের অপূর্ব রং, খুব উজ্জ্বল একটি colour. VF Ruby, fire opal, এই দুটি গাছ তো প্রচুর দেখিয়েছি। দেখুন ফ্লেমের গাছটি অল্প অল্প ফুল নিয়ে আসছে। স্পেকট্রাম গাছটিতে ফুল আসছে, দেখুন স্পেকট্রামের কালার অনেক বেশি উজ্জ্বলতা থাকে, হয়তো রোদের সময় অসময়ে দু একটি ফুল আনা, সেই জন্য কালারের উজ্জ্বলতা অতটা আসেনি। বারে বারে ফুল আসে, সারা বছর ফুল পেতে চাইলে এই স্পেকট্রামকে আপনারা করতে পারেন। খুব ভালো একটি বোগেনভেলিয়া। অন্য রকমের ব্রাক্টের গঠনযুক্ত ট্যাংলংকে দেখুন। ট্যাংলংয়ের একেবারেই অন্য রকমের ব্রাক্ট এবং অন্য রকমের একটি বোগেনভেলিয়া। একই রকমের ফুল দেখে দেখে আমরা অভ্যস্ত, নতুন রকমের গঠনযুক্ত ফুল দেখলে আমরা খুশি হয়ে যাই। সেই জন্য বৈচিত্র্য আনার ক্ষেত্রে দু একটি এরকম নতুন রকমের বোগেনভেলিয়া বাড়িতে রাখতেই পারেন। দেখুন ভিরা পার্পেলকে, ভেড়ার এই থোকাগুলো অপূর্ব হয়। যারা সবসময় সারা বছর থোকায় থোকায় ফুল পেতে চান তারা এরকম ভেড়াকে বেছে নিতে পারেন। ভেড়া ডিপ পার্পেল, ভেড়া পার্পেল, সবগুলো গাছেই এইভাবে গাছ ভরে ভরে থোকায় থোকায় ফুল হয়। শুধু সমস্যা হলো গাছটিতে অতিরিক্ত জল দিয়ে দিলে অনেক সময় গোড়ার মধ্যে পচন ধরে, বোঝাও যায় না, হঠাৎ করে গোড়া থেকে গাছটি ভেঙে পড়ে যায়। সেই জন্য এই গাছটি যখনই আপনারা লাগাবেন মাঝে মাঝেই কপার সালফেট বা যে কোনো রকমের ফাঙ্গিসাইড গোড়ার মধ্যে লিটারে 2 গ্রাম দিয়ে একটু ঢেলে দেবেন জলে গুলে, যাতে গোড়ার মধ্যে কোনো সংক্রমণ হলে, ফাঙ্গাসের সংক্রমণ হলে গাছটি যেন সেটিকে ঠিক করে নিতে পারে। তবে উপযুক্ত পরিবেশ না দিলে, অর্থাৎ জল দাঁড়িয়ে গেলে বা কাদা কাদা করে রাখলে আপনি যত ওষুধই দেন এই সংক্রমণকে ঠেকাতে পারবেন না। যেমন ধরুন আমাদের কিছু মানুষ জল দিয়ে দেয়, এই বিকালবেলা হয়ে গেছে তবুও মাটিটি কাদা কাদা হয়ে রয়েছে, যেটি হওয়া উচিত ছিল বিকালবেলায় শুকিয়ে যাওয়া। দেখুন কি অপূর্ব ব্রাক্টের গঠন এবং কি মিষ্টি ফুল। ফুলটি দু একটি এসছে, তাতেই দেখুন এত সুন্দর ব্রাক্ট, তুলনাহীন। চিলি আইসক্রিম গাছটিকে আমরা গতকালকের ভিডিওতে বলেছিলাম যে রিপোর্টিং করে আপনাদের দেখাচ্ছি। এখানে অনেকগুলো ডাল রয়েছে যেগুলো নান্দনিক সৌন্দর্যে বিঘ্ন ঘটাচ্ছে, সেই ডালগুলোকে কেটে ফেলে দিলেই ভালো হয়। তবে যেহেতু পটটি ভাঙা অবস্থায় গাছটি কয়েকদিন পড়ে আছে, সেজন্য আপাতত আমরা গাছটিকে রিপোর্টিং করছি। এক্ষেত্রে আমরা যেমন ধরুন এই যে এই পাশের ডালটি এখান থেকে বেরিয়ে গাছটিকে মাঝ বরাবর ক্রস করেছে, এটিকে যদি আমরা এখান থেকে কেটে ফেলি তাহলে এই দিকের ডালটি আস্তে আস্তে একটা ঝাড় তৈরি করবে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন বিভিন্ন দিকে অনেকগুলো ডাল রয়েছে যেগুলো আমরা কেটে ফেললেই ভালো। যেমন ধরুন এই গোড়া থেকে তিনটে শাখা প্রশাখা উঠে গেছে, কিন্তু এখান থেকে আরেকটি ডাল বেরিয়েছে। এই ডালটিকে যদি আমরা এখান থেকে কেটে ফেলি তাহলে এই আমব্রেলা শেপটি নিতে পরবর্তীকালে যথেষ্ট সুন্দর লাগবে। আমরা এখন আপাতত ওপরে হালকা প্রুনিং করে এই রেখে দিচ্ছি, পরবর্তীকালে আমরা এই নান্দনিক সৌন্দর্যে বিঘ্ন ঘটাচ্ছে এরকম ডালগুলোকে কেটে ফেলে দেবো। রিপটিংয়ের জন্য একটা বড় পট ব্যবহার করছি, কারণ এই পটেই গাছটি প্রায় এক বছরের ওপরে থাকবে। সেজন্য একবারে এই গাছটি পুরাতন গাছ, আমরা এই পুরাতন গাছটিকে একবারে 12 ইঞ্চি টবে বসিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমরা এবছরে বেশি ব্যবহার করছি একটু গামলা জাতীয় টব, কারণ বোগেনভেলিয়ার গাছটিকে যদি ছাতার মতো বড় করতে হয় তাহলে গামলার যদি শিকড়ের গঠনটি যায়, অর্থাৎ শিকড়ের গঠন যেই রূপে যাবে ওপরটিও সেই রূপে যেতে চায় গাছের একটি স্বভাব। সেই জন্য আমরা যদি গামলা জাতীয় পট দিই তাহলে আমব্রেলা শেপটি নিতে অনেক বেশি সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা আজকে এই গাছটিকে গামলা জাতীয় পট দিতে পারলাম না, কিন্তু অনেকটা পরিমাণে ফ্ল্যাট টব হওয়ার কারণে জায়গাটি যথেষ্ট বেশি পাচ্ছে। এটি ফ্ল্যাট 12 ইঞ্চি টব, আমাদের মনে হয় যে এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। চলুন আমরা দ্রুত গাছটিকে রিপোর্টিং করি। টবের তলায় দেখুন চারটি ফুটো, এই চারটি ফুটোর ওপরে আমরা এই খোলামকুচিগুলোকে সাজাবো যেন ড্রেনেজ সিস্টেমটি খুব ভালো হয়। আপনারা বহুবার দেখেছেন, আমরা বহুবার দেখিয়েছি কিভাবে এই খোলামকুচিগুলোকে দেয়া হয়। দেখুন এখানে মাঝ বরাবর আমরা একটি খোলামকুচি দিচ্ছি আর তিন দিকের তিনটে ফুটোকে আমরা এইভাবে আটকে দিচ্ছি। যদি মনে করেন যে প্রচুর খোলামকুচি রয়েছে, আরও কিছু খোলামকুচি এরকম সাজিয়ে দিতে পারেন। এর ওপরে দেয়া যায় ছোট স্টোন চিপ। আমরা যদিও এবছরে একেবারে এর ওপরে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে সিন্ডার। চলুন আমরা এর ওপরে সিন্ডারটি দিই। আমরা এই খোলামকুচির ওপরে সরাসরি এবারে সিন্ডার দিয়ে দিচ্ছি। সিন্ডারের মধ্যে জল বার করে দেওয়ার ক্ষমতা রয়েছে, অর্থাৎ জল ধরে রাখে না। এই খোলামকুচির উপরে আমরা সিন্ডারটি দিয়ে দিলাম, যেটি আমরা আগে ব্যবহার করতাম ছোট স্টোন চিপসটি এবং তার উপরে দিতাম বালি। এবার সরাসরি সিন্ডার দিয়ে দিলাম। এইবারে আমরা আমাদের যে অত্যন্ত ভালো বুগেনভেলিয়ার মাটিটি আমরা তৈরি করেছিলাম সেই মাটিটি দিয়ে গাছটিকে রিপোর্টিং করব। আমরা এবারে গাছটিকে কিভাবে রিপোর্টিংয়ের জন্য তৈরি করছি দেখুন। টবটা পুরোপুরি ভেঙে গেছিল, আমরা চারিদিক থেকে আরও ফাটিয়ে, যদি টবটি না ফাটতো তাহলে আমরা এমনভাবে বার করতাম যাতে টবটিকে আবার ব্যবহার করা যায়। যেহেতু টবটি ভেঙেই গেছে সেজন্য আমরা পুরোপুরি বার করে দিচ্ছি। দেখুন গাছটি বেরিয়ে আসলো। বেরিয়ে আসার ফলে আগে আমরা যে ব্যবহার করেছিলাম স্টোন চিপ, বালি এবং খোলামকুচি, সেটা ঝেড়ে দেব। এইবারে আমরা এই চারিপাশের মাটিটিকে ঝাড়তে থাকব। যদি আপনারা মনে করেন 50 থেকে 60% পর্যন্ত মাটিটিকে ঝেড়ে ফেলতে পারেন। আমরা এক্ষেত্রে দেখুন এই যে লম্বালম্বি আঁচড়াই দিচ্ছি যাতে শিকড়গুলির পুরোপুরি কেটে না যায়, অর্থাৎ জীবন্ত শিকড়গুলোর মাথাগুলো থেকে যায়। এই চারিদিক থেকে আঁচড় দিয়ে দিয়ে আমরা মাটিটিকে বার করছি। এক্ষেত্রে খুব ভালো একটা টুলস পাওয়া যায় যেটি আঁচড়াই বলে, সেই আঁচড়াই দিয়ে আপনারা করতে পারেন। তাতে কি হয়, সমস্ত শিকড়গুলো একসাথে কাটা পড়ে না, কিছু শিকড় জীবন্ত হয়ে থেকে যায়। আর আমরা নিচের দিকের অনেকটা মাটি ফেলে দিচ্ছি। এই যে পুরাতন শিকড়গুলো রয়েছে মোটা মোটা, এই শিকড়গুলোকে আমরা কিছুটা পরিমাণে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে কোনো অসুবিধা হয় না। দেখুন আমাদের গাছটি রিপোর্টিংয়ের জন্য তৈরি হয়ে গেল। আমরা অন্তত 50% পুরাতন মাটি ফেলে দিলাম। এইবারে আমরা বোগেনভেলিয়ার যে ডিকম্পোস্ট করা মাটিটি রয়েছে তার মধ্যে কিছুটা পরিমাণে সিন্ডার মিশিয়ে দেব। এই যে বোগেনভেলিয়ার মাটিটি রয়েছে, এই মাটিটির মধ্যে রয়েছে খুর শিংকুচির ছিলকা, সুপার ফসফেট, খুর শিংকুচির দানা এবং তার সাথে প্রচুর পরিমাণে হাড় সার। এগুলো সব ডিকম্পোস্ট হয়ে গেছে। অন্তত এক মাসের ওপরে মাটিটি ডিকম্পোস্ট হয়ে পড়ে আছে। আমরা এই মাটিটির মধ্যে আপাতত 80% মাটি দিচ্ছি আর 20% দিয়ে দিচ্ছি সিন্ডার। এর ফলে মাটিটি অনেক পরিমাণে হালকা হয়ে উঠবে, এয়ারেশন বাড়বে এবং জল ধারণ ক্ষমতা একেবারে কমে আসবে। জল দিলেই গাছটির জল বেরিয়ে যাবে এবং এই সিন্ডারটি ব্যবহার করার ফলে আমাদের গাছটি আরও বেশি ভালো হচ্ছে। আপনারা যদি সিন্ডার না জোগাড় করতে পারেন তাহলে অতি অবশ্যই মোটা দানার বালি ব্যবহার করবেন। আমরা টবের তলায় এই মাটিটি ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পরে দেখুন এখানে যে বোগেনভিলিয়াটির আমরা বসাচ্ছি এই সয়েল বলটি কিন্তু রয়েছে। কখনোই গাছটি বসানোর ক্ষেত্রে এই সয়েল বলটিকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলবেন না এবং গাছটিকে বসানোর সময় অবশ্যই একেবারে গাছটি যেন মাঝখানে বসে সেটি খেয়ালে রাখবেন এবং এমন নিচুতে বসাবেন যেন 1.5 থেকে 2 ইঞ্চি বা কমের পক্ষে অন্তত 1 ইঞ্চি যেন নিচুতে বসে। আর এই যে ওপরের সারফেসটি রয়েছে, এই ওপরের সারফেসটি যেন, যে সারফেসে আমরা বসাচ্ছি মাটিটি, এই সারফেসটি যেন সেই সারফেসের সঙ্গে এক হয়ে যায়, যেন অনেকটা পরিমাণে এটি ঢুকে না যায়। এই সারফেসটির মধ্যেই যেহেতু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ শিকড়গুলো রয়েছে, সেই অ্যাক্টিভ শিকড়গুলো যেন অনেকটা মাটির তলায় না চলে যায়। এই তিনটি জিনিস রিপোর্টিংয়ের ক্ষেত্রে খেয়াল রাখবেন।
খুব ভালো চোখের পর্যবেক্ষণে মধ্যবর্তী স্থানে বসাবেন। যদি মনে করেন যে চোখের দৃষ্টি সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে এই ধরনের কোনো কিছু দিয়ে মাপ দিয়ে দেখে নেবেন যেন যে মূল কাণ্ডটি রয়েছে তার থেকে চারিদিকের দূরত্ব মোটামুটি সমান থাকে। যত মধ্যবর্তী স্থানে বসাবেন তত গাছটির সৌন্দর্য সৃষ্টি হবে। এবং গাছটি বসানোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে গাছটি ব্যাকা থাকে, সেক্ষেত্রে আমরা গাছটিকে অনেকটা সোজা করে দিই বসানোর ক্ষেত্রে। যত গাছটি সোজাসুজি বসবে তত গাছটির সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং গাছটি ব্যালেন্স তৈরি করবে। আমরা সরাসরি হাত দিয়ে মাটিগুলো তুলছি, আপনারা ইচ্ছা করলে গ্লাভস পরে এবং যে টাওয়েলগুলো আছে সেই কোনো কিছু বেলচা দিয়ে এই মাটিটিকে তুলে দিতে পারেন। আমরা আজীবন নিজে হাতে গাছগুলো হাত ব্যবহার করেই করেছি, সেই জন্য আমাদের অভ্যাস। গাছের মাটি দিয়ে দিলেন, এরপরে আবশ্যিক কাজ হলো মাটিটিকে খুব ভালোভাবে চেপে চেপে এর ভিতরে যে এয়ার গ্যাপ আছে সেটিকে পূর্ণ করা। সম্পূর্ণ এয়ার গ্যাপটিকে যতটা সম্ভব এইভাবে পিটিয়ে পিটিয়ে কমিয়ে ফেলতে হবে, এয়ার গ্যাপ থাকবে না। দেখুন গাছটি আমাদের বসে গেছে। এবারে আমরা গাছটিকে জল দেব। গাছটি লাগানো হয়ে গেছে, এবার আমরা গাছটিকে ভরে জল দেব। এবং এই যে রিপটিং হলো, নিয়ম হচ্ছে এইবারে গাছটিকে কোনো একটি শেডি জায়গায় এক সপ্তাহ মতন রেখে দেয়া এবং সেক্ষেত্রেও প্রচুর পরিমাণে জল না দেয়া। যেহেতু সমস্ত শিকড়গুলো কাটা গেছে সেই জন্য যখন জলটি কমে আসবে তখন আবার আমরা জল দেব। এবং এখন এতটাই পরিমাণে জল দেব যেন পুরো জলটি নিচ দিয়ে বেরিয়ে যায়। বন্ধুরা, bougainvillea repotting নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।